ওই তো, ওই তো মা, আয়।
আপনারা তৈরি মা?
লাটু, যোগিন, জিনিসপত্রগুলো গাড়িতে তুলে দাও।
হ্যাঁ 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 যোগিনা। আরে ভাই, রাস্তা আটকালে কেন?
আপনারা যেতে পারবেন না,
আরে ভাই, আমরা কাহা যাচ্ছে, মাঝি যাচ্ছেন, রাস্তা ছড়াও।
কাউকে যেতে দেওয়ার হুকুম নেই, এমনকি মাঝিকেও না।
কি হয়েছে ভাই?
ঠাকুরানী মা এখান থেকে যেতে পারবে না, এখান থেকে একটা জিনিসও নিয়ে যাওয়া যাবে না।
কেন ভাই?
বাড়ি ভাড়া দু মাসের বাকি আছে, আর ঠাকুরানী চলে গেলে আপনারা কেউ বাড়ি ভাড়া দেবেন না। ভাড়া না মিটিয়ে কাউকে যেতে দেওয়ার হুকুম নেই।
বাড়ি ভাড়ার ব্যাপারে আমরা কেউ কিচ্ছু জানি না, তুমি মাকে যেতে দাও। গোপালবাবুর ম্যানেজারের সঙ্গে আমি নিজে গিয়ে কথা বলবো।
হ্যাঁ ভাই, ওনারা দাঁড়িয়ে আছেন, তুমি পথ ছাড়ো, আমাদের যেতে দাও।
আমি হুকুম পালন করছি মাত্র, কাউকে যেতে দেওয়া যাবে না যতক্ষণ না বাড়ি ভাড়ার টাকা মেটানো হয়।
ধরতো যোগিন, পকড়, ধরতো, দেখি আমার মায়ের কোন পথ আটকায়। আয়, ছাড়।
লাটু, এই লাটু, লাটু, যাবার সময় ঝামেলা করার দরকার নেই।
আরে বলরাম বাবু, বলরাম বাবু আপনি ছোড়েন, ও আমার মাঝির পথ আটকেছে, আমি ওকে আমি ওকে দেখে নিবে।
লাটু,
এত বড় অসম্মান আমি আর সহ্য করতে পারছি না। রাগে আমার হাত পা কাঁপছে।
নরেন, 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 শান্ত হও।
ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
লাটু, সরে এসো। দেখো ভাই, আমাদের গাড়ি এসে গিয়েছে, আমরা মাকে নিয়ে আমার বাগবাজারের বাড়িতে যাব। তোমাদের বাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে, সবাই তো আর চলে যাচ্ছে না। তাছাড়া ঠাকুরের অস্থি কলস আছে দোতলার ঘরে। তোমার ম্যানেজার বাবুকে বলো অস্থি কলস নিয়ে যাওয়ার আগে সব ভাড়া মিটিয়ে দেওয়া হবে।
বাবু, আমি হুকুমের দাস, আমার কিচ্ছু করার নেই।
এই শোনো, মা এক্ষুনি এখান থেকে যাবেন, তুমি পথ ছেড়ে দাও। তুমি যদি পথ না ছাড়ো তাহলে তোমাকে সরিয়ে দিয়ে আমরা মাকে নিয়ে এখান থেকে চলে যাব। ভুলে যেও না, তুমি একজন আর আমরা কিন্তু তিনজন।
আপনারা আমার কথাটা ভাবুন।
বেশ, আমরা এখান থেকে যাচ্ছি না, কিন্তু বলরাম বাবু মাকে আর দিদিদের নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাবেন। তুমি পথ ছেড়ে দাও। আপনি মা আর দিদিদের নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যান। আমি এর ম্যানেজারের সঙ্গে একবার কথা বলে আসবো।